মারাঠি ভাষায় আই শব্দের অর্থ হল মা। মহারাষ্ট্রের স্থানীয় মৎস্যজীবী কোহলি সম্প্রদায়ের আরাধ্য দেবী আই মুম্বা, অর্থাৎ মা মুম্বা, যার নামানুসারে নামকরণ হয়েছে ভারতবর্ষের একেবারে পশ্চিম প্রান্তে আরব সাগরের তীরে অবস্থিত মহানগরী মুম্বাইয়ের। মুম্বাই, যে শহর স্বপ্ন দেখতে শিখিয়েছে হাজার হাজার মানুষকে, যে শহরে কান পাতলেই আপনি উদয় অস্ত শুনতে পাবেন তীব্র প্রাণের স্পন্দন। এই স্বপ্নের শহরে আজ আমাদের ইচ্ছে পূর্তির উৎসব, আর এই উৎসবে আপনাদের সকলকে সামিল করে নিলাম। ফিজিক্যালি না হোক, ভার্চুয়ালি সকলের মনের মণিকোঠায় এভাবেই একটু জায়গা করে নিতে চাই। আসুন, স্বপ্ননগরীতে আপনাদের সকলকে স্বাগত।
স্বপ্ননগরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিন একেবারে সকাল সকাল উঠে স্নান সেরে আমরা রেডি হয়ে নিয়েছি সিদ্ধি বিনায়কের দর্শনে যাওয়ার জন্য। আমাদের মানসিক ছিল, আমরা আগেই বলেছি আপনাদের, আগের ভিডিওতে জানিয়েছিলাম যে মুম্বাইতে আমাদের বেশ কিছু জায়গায় মানসিকের পুজো দেওয়ার আছে, মুম্বাই আসার সেটাও একটা প্রধান কারণ। তাই আর দেরি না করে কিন্তু একেবারে সকাল সকাল আমরা তৈরি হয়ে নিয়েছি সিদ্ধি বিনায়কের দর্শনে যাওয়ার জন্য। আজ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার, আর আগামীকাল অর্থাৎ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশে কিন্তু রয়েছে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর ঠিক আগের দিনই মঙ্গলবার, যেহেতু আরোই বিশেষ করে শুভ দিন সিদ্ধিবিনায়কের দর্শনের জন্য, তাই আমরা আর এতটুকুনিও দেরি করতে চাই না। চলুন সকাল সকাল সবাই মিলে গিয়ে পুজোটা সেরে আসি। আমরা এখন রয়েছি মুম্বাই অ্যাকোয়ালাইন মেট্রোতে। মেট্রো ধরেই কিন্তু আমরা আজকে যাব সিদ্ধি বিনায়কের দর্শনে। মারল নাকা থেকে মেট্রো ধরবো আমরা। মেট্রো ধরে চলুন যাব একদম সিদ্ধিবিনায়ক স্টপেজেই আমরা নামবো, সেখান থেকে মন্দির একেবারেই ওয়াকিং ডিস্টেন্স। চলুন, আর তার সাথে কিন্তু আমরা আজকে মহালক্ষ্মী টেম্পলও দর্শন করব, সেখানেও পুজো দেওয়ার ব্যাপার আছে। পৌঁছে গেছি আমরা সিদ্ধিবিনায়ক স্টেশনে। এবার চলুন বাইরে যাই, বাইরে গিয়ে দেখে যে এখান থেকে মন্দিরে যাওয়ার জন্য ওয়াকিং ডিস্টেন্স নাকি মন্দিরে যাওয়ার জন্য অটো বা কিছু ট্যাক্সি নিতে হবে। আমি মেট্রোয় করে এর আগে তো কখনো সিদ্ধিবিনায়ক আসিনি, তাই ঠিক জানা নেই। আর মারল নাকা থেকে সিদ্ধিবিনায়ক অব্দি আমাদের মেট্রো ভাড়া লেগেছে পার পার্সন পঞ্চাশ টাকা করে। চলুন, সিদ্ধিবিনায়ক মেট্রো স্টেশনের গেট নাম্বার এ ফোর থেকে বেরিয়ে এসেই একদম বাঁদিকের রাস্তাটা ধরে চলে গেলেই কিন্তু পৌঁছে যাবেন Siddhivinayak mandir. দেখুন এখানে বোর্ডও দেওয়া রয়েছে, একদম সোজা রাস্তা। আর মেট্রো হয়ে না এখন মুম্বাইতে আরো অনেক বেশি সুবিধা হয়ে গেছে, নাহলে মুম্বাইতে ট্রাফিকও তো প্রচুর থাকে, যার জন্য কিন্তু এর আগে যাতায়াত করাটা মানুষের একটু সময় সাপেক্ষ এবং খরচা সাপেক্ষ ব্যাপার ছিল। এখন কিন্তু সেটা একেবারেই সাধ্যের মধ্যে, সময়ও বাঁচে এবং খরচাও কম। একেবারেই মেট্রো স্টেশনের কাছে। আমি যেহেতু এর আগে মেট্রো করে আসিনি, তাই জন্য আমার এই ব্যাপারটা অতটা অবগত ছিল না, তাই আমি ভালো করে বলতে পারছিলাম না। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এসেই আপনি একদম মন্দিরের সামনেই পৌঁছে যাবেন। দেখুন আমি একদম মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি। আর এই সামনেই কিন্তু রয়েছে সমস্ত পুজোর ডালার দোকান, ভিতরেও মার্কেট রয়েছে মন্দিরের ভিতরে, সেখানেও পুজোর ডালার দোকান প্রচুর রয়েছে, আপনারা পূজা সামগ্রী নিয়ে পুজো দিতে পারবেন। আর অনেকেই জানেন বা অনেকেই হয়তো জানেন না, তাদের জন্য বলি, সিদ্ধিবিনায়ক মন্দিরে কিন্তু প্রচুর কড়া নিরাপত্তার ব্যবস্থা, ভীষণ টাইট সিকিউরিটি সবার জন্যই, যেমন সাধারণ মানুষ তেমন সেলিব্রিটিদের জন্য। এখানে কিন্তু ক্যামেরা করা, ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড। তাই জন্য আমি বাইরে থেকেই আপনাদের সাথে দেখা করে মন্দিরের ভিতরে ঢুকবো এবং পুজো দিয়ে এসে আবার আপনাদের সাথে দেখা করব। মাঝখানের কোনো ভিডিও, মন্দিরের ভিতরকার কোনো ভিডিও আমি আপনাদের জন্য আনতে পারছি না, তার জন্য দুঃখিত। পুজো দিয়ে বেরোলাম আমরা, খুব সুন্দর দর্শন হয়েছে। খুব সুন্দর দর্শন হলো আমাদের, তেমন খুব সুন্দর পুজোও হলো, দারুণ দারুণ পুজো দিয়েছি। আজকে তো তবু মন্দিরে ঢোকা যাচ্ছে এবং পুজো দেওয়া যাচ্ছে। আগামীকাল অর্থাৎ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ, যেদিন গণেশ চতুর্থী, সেদিন কিন্তু এই মন্দিরে তিল ধারণেরও জায়গা থাকবে না, যার প্রস্তুতি পর্ব কিন্তু চূড়ান্ত পর্যায়ে চলছে অন্দরমহলে। আমরা দেখে এসেছি, আর ভিতরে গিয়ে দেখলাম যে বেশ কয়েকজন, মানে ম্যাক্সিমাম সংখ্যক লোকই মোবাইল দিয়ে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করছে। তাই আমার তবে খুব বেশি যে লাউডলি করছে সেটা নয়, তো যতটা সম্ভব আমার পক্ষে আমিও চেষ্টা করেছি আপনাদের জন্য ফুটেজ সংগ্রহ করার, যতটা পেরেছি আমিও ক্যাপচার করেছি আমার মোবাইলে। আমি সেই ফুটেজগুলো ভিডিওতে সাজিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন অবশ্যই, আপনাদেরও দর্শন হয়েছে। তো চলুন এবার এখান থেকে যাব মহালক্ষ্মী টেম্পলে। ও হ্যাঁ, আরো একটা কথা যেটা না বললেই নয়, এত বড় মন্দির, এত মানে কি বলবো জাগ্রত, এত জনপ্রিয় একটা মন্দির, যেখানে সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সবাই এখানে আসে মুম্বাইয়ে। তো সেখানে এই মন্দিরটা এতটা সিস্টেমেটিক্যাল এবং পয়সা পয়সার কোনো লফড়াই নেই যে আমাদের ওখানে যেমন ভিআইপি লাইন দাও তো তুমি আগে যেতে পারবে, ভিআইপি পাস নিলে, নর্মাল পাস হলে তোমাকে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। এখানে প্রত্যেকের জন্য সেম সিস্টেম, মানে সাধারণ মানুষদের জন্য সবার জন্য সেম সিস্টেম। এবার দেখুন অবশ্যই অমিতাভ বচ্চন বা শাহরুখ খান বা সঞ্জয় দত্তের জন্য যে ফ্যাসিলিটি থাকবে সেটা তো আমার আপনার জন্য থাকবে না, সেটা আশা করাও উচিত নয়। কিন্তু এত সুন্দর সিস্টেমেটিক্যাল, হ্যাঁ গাড়ি গাড়ি ফুল আসে, যেহেতু ভিতরে ডেকোরেশন চলছে খুব সুন্দর, তাই জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম, খুব সুন্দর পুজো হলো। ঈশ্বর সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, সকলের মনস্কামনা পূরণ করুক। তো চলুন এবার যাব মহালক্ষ্মী টেম্পলে। একসাথে সবাই একবার সকলে মিলে বলি জয় গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা মোরিয়া। সিদ্ধিবিনায়কে আসার অনেক অপশন রয়েছে, যেমন ট্যাক্সি রয়েছে, অটো রিক্সা রয়েছে, সেগুলো করে তো আপনারা আসতে পারবেনই, অ্যাভেলেবেল সেগুলো। কিন্তু যারা মেট্রো করে আসবেন তাদের জন্য বলি, যেহেতু মুম্বাইতে red line, yellow line, blue line এরকম অনেক মেট্রো রয়েছে, আপনারা কিন্তু যেই মেট্রোতে মানে যেখান থেকেই আসুন না কেন আপনাদের কানেক্টিং মেট্রো থাকতে হবে aqua line metro. Aqua line metro দিয়ে সিদ্ধিবিনায়ক স্টপেজে যে নামবেন, গেট নাম্বার এ ফোর থেকে বেরিয়ে একদম মেট্রো স্টেশনের গেটের পিছনেই রয়েছে Siddhivinayak mandir. এটা নিয়ে মানে একদম মেট্রোর উল্টো দিকে Siddhivinayak mandir, মানে একদম অন্ধকানা মানুষও আসতে পারবে, সোজা রাস্তা।
মানে উল্টো দিকে, মানে মেট্রোর উল্টো দিকে।
এবার ওলা, উবের, অটো এগুলো তো আপনাকে মন্দিরের সামনেই নামাবে, সেটা নিয়ে তো সমস্যা নেই আপনি বুক করে আসলে। কিন্তু যারা হ্যাঁ যারা বাজেটের মধ্যে আসতে চাইছেন তাদের জন্য কিন্তু মেট্রো একটা দারুণ অপশন, দারুণ।
যারা পয়সা বাঁচাতে চান এই একটা মেট্রো গেট বি
হ্যাঁ এটাও আর একটা, এটা কি বি টু না? হ্যাঁ এটা বি টু।
आशीर्वाद चलना करते।
আপনি বি টু গেট থেকে বেরোলে একটু আপনাকে হাঁটতে হবে, কিন্তু যদি এ ফোর গেট থেকে বেরোন একদম সামনে, মন্দিরের সামনেই আপনি এসে উঠবেন আর কি। চলুন এখন আমাদের ট্যাক্সি ধরতে হবে মহালক্ষ্মী টেম্পলে যাওয়ার জন্য।
দেখা যাক কি পাই।
তো কি দেখি কি ট্যাক্সি কি পাচ্ছি না পাচ্ছি দেখছি, চলুন। ট্যাক্সি পেয়ে গেছি আমরা। একদম সিদ্ধিবিনায়ক থেকে হেঁটে এসে মেন রাস্তার মুখেই কিন্তু এরকম প্রচুর ট্যাক্সি পাবেন, প্লাস বাসও যায়, ওয়ান ফিফটি ওয়ান বাস ধরেও কিন্তু আপনারা মহালক্ষ্মী টেম্পলে যেতে পারেন। কিন্তু আমরা এখন বাসে উঠলাম না, আমরা বাসে ওঠার জন্যই দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন যেহেতু অফিস আওয়ার তো উইকডেজ, প্রচুর ভিড়, প্রচুর।
প্রচুর ভিড়।
এত ভিড়ের জন্য মানে সে লোক বাদর ঝোলা হয়ে যাচ্ছে যাকে বলে, তো যার জন্য আমরা বাসটাকে এখন অ্যাভয়েড করলাম, করে আমরা ট্যাক্সি নিয়েছি। আর ট্যাক্সিতে আমাদের ভাড়া নিচ্ছে সিদ্ধিবিনায়ক থেকে মহালক্ষ্মী টেম্পল পর্যন্ত দেড়শো টাকা। চলুন, একদম पीला टैक्सी, Mumbai का पीला टैक्सी में घूम रहे हैं हम।
और साथ में कोई नहीं है, सीधे हम।
আজকের দিনটা খুব ভালো, সকাল সকাল পুজো দিয়ে শুরু হয়েছে। সকাল সকাল বেশ পুজো টুজো দিলে না মনটা খুব মানে ভালো লাগে, একটা পজিটিভিটি, একটা পবিত্র, তাই না?
একদম।
মনটা খুব ভালো লাগে। চলুন।
এইমাত্র আমাদের ট্যাক্সি এখানে ড্রপ করে দিল, আর আমাদের ঠিক নামিয়েছে আইডিবিআই ব্যাংক আছে, আর এটা হচ্ছে বুলাভাই দেসাই রোড। আমাদের নামালো ঠিক উল্টো দিকে, দেখুন ঠিক উল্টো দিকে আছে মহালক্ষ্মী টেম্পল। আমরা রাস্তাটা পার হবো, রাস্তা এটাই, আমরা রাস্তাটা পার হবো, মহালক্ষ্মী টেম্পলের দিকে যা এগিয়ে যাবো। চলুন আমাদের সাথে দেখে আসুন। জানো কতক্ষণ লাগে, চলুন বলছি। এই দেখুন রাস্তা যেতে যেতে বাঁদিকে প্রচুর অর্কিডের দোকান, পুজো অর্কিডের দোকান, পুজোর ডালা পেয়ে যাবেন এখানে আপনারা। আর সামনে আছে মহালক্ষ্মী মন্দির। মোটামুটি যেখানে না বলো সেখান থেকে ওয়ার্কিং ডিস্টেন্স পাঁচ মিনিট, হ্যাঁ পাঁচ মিনিট চার মিনিট, হ্যাঁ পাঁচ মিনিট ধরে রাখুন আপনারা। ধরুন আমরা এখান থেকে পুজোর ডালা নিলাম। আর এখানে কিন্তু আলাদা সিস্টেম, সিস্টেম হচ্ছে
পুজোর ডালা আমরা আলাদা, হ্যাঁ পুজোর ডালার সাথে কিন্তু আপনি প্রসাদ পাবেন না, প্রসাদ আপনাকে আলাদা কিনতে হবে।
প্রসাদ আপনাকে আলাদা কিনতে হবে। পুজোর ডালার সাথে আপনাকে নারকেল আসছে একটা, ফুল, হ্যাঁ সবই আসছে, হুম সবটাতেই আছে, ছোট বড়।
হ্যাঁ নারকেল আছে, সবটাই নারকেল থাকে না, সবেতেই আছে নারকেলটা মেইন। সব আমরা পঞ্চাশ টাকা থেকে শুরু করছি।
আর ডালা পড়লো আমাদের,
তোমার কাছে মাইক্রোফোন বলো।
ডালা পড়লো আমাদের দেড়শো টাকা, আর আর এটা পড়লো প্রসাদ নিলাম দেড়শো টাকা। আপনি চাইলে কমেও নিতে পারবেন, কমেও আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে এখানে।
পঞ্চাশ টাকা থেকে
চলুন মন্দিরে যাওয়ার যেটা বলছিলাম, মন্দিরে কিন্তু কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই, আমরা রেখে যাব এখানে। হ্যাঁ এসে আপনাদের আবার বলছি, পুজো দিয়ে আসি তারপরে বলছি। এক সময় আমরা এরকম বোম্বের প্রচুর মন্দিরে আনাচে কানাচে ঘুরে, অনেক জায়গায়, মানে বোম্বের কথা বলছি, বোম্বে যেহেতু আছি আমরা, প্রচুর মন্দিরে আনাচে কানাচে ঘুরে বেরিয়েছি একটা সন্তানের জন্য।
বোম্বে কেন, অনেক জায়গায়, সমস্ত জায়গায় যেখানে যেখানে যাওয়া সম্ভব গেছি।
সব সব গেছি একটা সন্তানের জন্য। আর সে বাড়িতে দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর আমরা দুজনে এসেছি তার মানসিক দোয়ার জন্য। আপনারা আশীর্বাদ করুন, সে বড় হোক, মানুষের মতন মানুষ হোক।
কারণ এটা বলার একটাই কারণ, তার কারণ আমাদের মানে এমন কোনো ডাক্তার ছিল না কলকাতা থেকে মুম্বাই পর্যন্ত, সকলেই বলে দিয়েছিল যে আমার কখনো আর মা হওয়া হবে না হয়তো, তাই আমার কাছেও ঈশ্বরের আশীর্বাদ।
একদম এমনকি আমরা এখানে সেভেন হিলসেও আমার ওয়াইফকে আমি ট্রিটমেন্ট করেছি,
ট্রিটমেন্ট হয়েছে, হ্যাঁ, সেভেন হিলস অব্দিও এসছি, যত দূর যাওয়া সম্ভব। কলকাতার কোনো ডক্টর বাদ ছিল না।
বাদ দিন আমরা বাদ দিয়ে দিই। তাহলে চলুন তিথিরাতে ডালা আমরা পুজোটা দিয়ে আসি ফটাফট।
আমাদের জন্য কিন্তু আজকের দিনটা বিশাল শুভ, খুব শুভ আমাদের জন্য, কারণ মা বাবা সকলের পুজো একই দিনে খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। মাও খুশি বাবাও খুশি, ওয়েদারটাও দারুণ। ওই যে মাও খুশি বাবাও খুশি, তাই ওয়েদারও দারুণ। চলুন, এই হচ্ছে আমাদের পুজো একদম হয়ে গেল ফাঁকায় ফাঁকায়, দুর্দান্ত পুজো হয়েছে, কোনো ফুটেজ নেই কারণ মহালক্ষ্মী টেম্পলে একেবারেই ক্যামেরা নিষিদ্ধ।
আর এখানে কোনো ফুটেজ নেই আমাদের। সত্যি কথা বলতে বলতে কি, যেটা বলছিলাম, গণেশ মন্দির তো প্রচুর ভিড় ছিল, একটু একটু আপনি মোবাইল বের করে ফটো তুলতে পেরেছেন, করছে ঠিকই, কিন্তু এখানে মন্দির একদমই ফাঁকা, আর সিকিউরিটি গুলো সব দেখছে আমাদের দিকে।
হুম, করা গেছে, হ্যাঁ অনেকেই করছে, সেই সুযোগে আমরাও করেছি। ফাঁকা আর দেখছে, সম্ভবই ছিল না।
আর সচরাচর বলতে এটা তো সেরকম শাঁখা সিঁদুর পরে আসে না, সত্যি কথা বলতে যেটা শাঁখা সিঁদুর পরা দেখলে ওরা দেখে না।
হুম।
হ্যাঁ, ওই সেই আর আমাদের ফোকাসটা আমাদের দিকেই ছিল, ওই জন্য আমরা আর মোবাইল বার করতে পারিনি, ক্যামেরা আমাদের জমা রাখতে হয়েছিল। আসলে কোনো ফুটেজ আমরা আনতে পারলাম না, তার জন্য সরি।
মহালক্ষ্মী টেম্পলের বাইরে অনেক খাবারের দোকান আছে, আমরাও এরকম একটা সাউথ ইন্ডিয়ান খাবারের দোকানে এসেছি। এখন খাবো ধোসা। পুজো দেওয়া কমপ্লিট, এবার পেট পুজোর পালা। তা খিদে পেয়ে গেছে, বেলা অনেকটাই হয়ে গেছে, এবার ধোসা খাবো, ধোসা খেয়ে তারপর ফিরবো বাড়ি। মশালা ধোসা চলে এসছে, আর মশালা ধোসা নিয়েছে আমাদের থেকে ষাট টাকা করে, মোটামুটি খাওয়ার মতো, খুব একটা ভালো নয়, আবার একেবারে অখাদ্যও নয়। লক আছে এখনো। তো চলুন এবার যাচ্ছি আমরা Mahalaxmi station.
এখন কোথায়
স্টেশন থেকে ট্রেন ধরে আবার মেট্রো চেপে যাব আমরা বাড়ি। এখন এখান থেকে ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সি ভাড়া পড়ছে আমাদের একশো টাকা। মহালক্ষ্মী টেম্পলের একদম মেন রোডের থেকেই আর কি, মহালক্ষ্মী টেম্পল থেকে হেঁটে এসে যে মেন রোডে নেমেছিলাম সেইখান থেকেই আমরা যাচ্ছি, ওই দেসাই রোড থেকে ট্যাক্সি ধরে Mahalaxmi station.
চাইলে আপনার শেয়ারও যেতে পারেন।
শেয়ারেও যেতে পারবেন, শেয়ারেও যাওয়া যায়। আমরা এখন টাইম নেই, আর বেলা হয়ে গেছে, তাই আমরা চলে গেলাম। একশো টাকা নিচ্ছে, শেয়ারে মনে হয় তিরিশ টাকা করে নেয়। भैया शेयर में कितने लेते हैं?
বিশ রুপিয়া।
बीस রুপিয়া। আচ্ছা, শেয়ারে কুড়ি টাকা করে নেয়, শেয়ারেও যাওয়া যায়।
মহালক্ষ্মী রেলওয়ে স্টেশনে টিকিট কেটে নিয়েছি। এখান থেকে আন্ধেরি পর্যন্ত আমাদের টিকিট পড়েছে দশ টাকা করে। আমরা সেকেন্ড ক্লাসের টিকিট কেটেছি। ও হ্যাঁ, যারা জানেন না তাদের জন্য বলি, মুম্বাইতে কিন্তু লোকাল ট্রেনের ভাগ আছে, ক্যাটাগরি আছে, first class, second class. First ক্লাসের ভাড়া একটু বেশি আর সেকেন্ড ক্লাসের ভাড়া নর্মাল যেরকম হয় ইন জেনারেল। চলুন, আমরা ভুল করে ফার্স্ট ক্লাসে উঠে পড়েছিলাম সেকেন্ড ক্লাসের টিকিট কেটে, তারপর আবার পরের স্টপেজে নেমে দৌড়ে দৌড়ে এসে আবার সেকেন্ড ক্লাসে উঠেছি। কপাল ভালো যে মামু ছিল না, তাহলে মামু বাড়ি নিয়ে যেত আজকে, ফাইন করতো। তারপর আবার পরের স্টেশন লোয়ার পারেলে নেমে আমরা দৌড়ে দৌড়ে সেকেন্ড ক্লাসে এসেছি। আন্ধেরি প্ল্যাটফর্মে যে ফ্লাইওভার আছে, ওভারব্রিজ, ওভারব্রিজের ওপরেই কিন্তু, মানে ওভারব্রিজ দিয়ে সোজা চলে আসলেই আপনারা কিন্তু মেট্রো স্টেশনে পৌঁছে যাবেন। ভীষণ সুবিধা, বুঝতেই পারছেন, রাস্তা পারাপার হওয়ার বা নেমে কোনো ঝক্কি পোহাতে হবে না। আন্ধেরি প্ল্যাটফর্মে ট্রেন থেকে নামুন, যারা আর কি আন্ধেরি থেকে যাবেন ভাবছেন তাদের জন্য বলছি, প্ল্যাটফর্মে ট্রেন থেকে নামুন, এসকেলেটর ধরে দেন একেবারে চলে আসুন এই ওভারব্রিজের ওপর, একদম ওভারব্রিজের ওপরে এসে সোজা চলে আসলেই একদম মেট্রো স্টেশন। দারুণ সিস্টেমেটিক, দারুণ সিস্টেমেটিক।
দুটো বারোর নাকা কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে, হ্যাঁ, এখান থেকে পার পার্সন কুড়ি টাকা করে, দুটো কি তিনটে স্টেশন। চলুন, দাঁড়াও আগের জন্য।
সেদিন বাড়ি ফিরে বিকেলবেলায় আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আরও একটি মন্দিরের দর্শন করতে। চলুন আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি সেই মন্দির থেকে।
Good evening to all. সকালবেলা তো দেখলেনি, আমরা আজকে সিদ্ধিবিনায়ক এবং মাতা মহালক্ষ্মীর পুজো দিয়ে বাড়ি ফিরেছি। এখন বিকেলবেলা, বিকেলবেলায় বেরিয়েছি, বলা ভালো এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা কিন্তু আমরা এসছি আরো একটি পুজো দিতে, আরো একটি মন্দিরে। এই মুহূর্তে আমি রয়েছি গোরেগাঁওতে। গোরেগাঁওয়ের কল্লোল কালী মন্দিরে আমরা এসছি আমাদের মানসিকের পুজো দিতে। আজকে সারা দিনটা কিন্তু আমাদের এই পুজো পাঠের মধ্যে দিয়েই কেটেছে। সকালে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে খানিক খাওয়া দাওয়া করে খানিকক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার এসছি বিকেলবেলা আমরা পুজো। মন্দির কিন্তু এখন একেবারেই ফাঁকা, আমরাই প্রথম এসছি, পুজোও হচ্ছে আমাদের। আর দেখুন মন্দিরের অপোজিটেই কিন্তু রয়েছে এরকম পুজোর ডালার দোকান, যেখান থেকে আপনারা কিন্তু মায়ের পূজা সামগ্রী অনায়াসে মানে সংগ্রহ করতে পারেন। চলুন আর কথা বলবো না বেশি, ভিতরে যাব। মায়ের পুজো আরম্ভ হয়ে গেছে, হচ্ছে আমার ছানার নামে পুজো, ও ঠাম্মা দাদু দিচ্ছে। চলুন ভিতরে যাই।
পুজো হয়ে গেল। আর এই মন্দিরে অনেক বছর আগে থেকে আসি, অনেক বছর, তখন থাম ছিল, এখন আর থাম নেই। মন্দিরের সাথে অনেক স্মৃতি জড়িয়ে গেছে অনেক
এখানে আসলে এই আহ, এত দূরে এসেও, অন্য রাজ্যে এসেও নিজেকে বাঙালি বাঙালি একটা বেশ আসে।
ফিলিংস আসে একদম, মনে হয় নিজেকে নিজে। এটা kallyol kalibadi, মানে প্রচুর বাঙালি সমাগম হয়, প্রচুর।
হ্যাঁ।
আজকে ফাঁকা আছে মন্দির, দুর্গা পুজো হয়, বিভিন্ন বিভিন্ন রকম পুজো হয়, প্রচুর লোকজন আসে। খুব ভালো লাগলো পুজো দিয়ে, মনটা শান্তি হলো। জয় মা, আবার আসবো, ভালো লাগলো। চলো।
আজ তবে বাড়ির পথ ধরি। বাড়ি ফিরেই নতুন গল্প লিখতে হবে তো। দেখা হবে আবার আগামী পর্বে।